এই মুহূর্তের একখান ব্রেকিং খবর। এবার আইপিএলের কায়দায় কাছাড়ও দেখতে পাইবা আপনারা অত বড় ক্রিকেট খেলা। বরখলার কালবাটর কিনারর জায়গাত খুব কম দিনের ভিতরে আইপিএলের কায়দায় ক্রিকেট লিগ দেখতে পাইবা আপনারা। বরখলা স্পোর্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে বরখলা ক্রিকেট লীগ দুই হাজার চব্বিশ সিজন ওয়ান নামে আইপিএলের কায়দায় একান টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। প্লেয়ার রেজিস্ট্রেশনের কাম ইতিমধ্যে শেষ হয়ে গেছে গিয়া। আগামী একত্রিশে জানুয়ারি বরখলা ব্লক মাল্টিপারপাস কমিউনিটি হল প্লেয়ার নিলাম হইব। খুব কম দিনের ভিতরে এই টুর্নামেন্ট শুরু হইব। রবিবারে রাত বরখলা হেভেন হোটেল ও আয়োজক কমিটির পক্ষ থেকে সাংবাদিক এরারে উত্তর বরখলার প্রাক্তন জেলা পরিষদ সদস্য তথা বরখলা স্পোর্টস অ্যাসোসিয়েশনের সহ সভাপতি জহরুল ইসলাম বরবইয়া, বরখলা স্পোর্টস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মিসবাউল হোসেন লস্করে কইছেন যে বরখলা সমষ্টির প্লেয়ার এরার খেলার প্রতিভা দেখিয়া ক্রিকেট লিগর আয়োজন করার চিন্তা চর্চা করছেন তারা। এতে বরখলার সবেও সহযোগিতা করার অনুরোধ জানাইছেন তাই। এদিন উপস্থিত আসলে আয়োজক কমিটির সভাপতি শিবু চন্দ্র দাস, সম্পাদক ওম প্রকাশ সিং, ক্রিকেট সচিব তালেব আহমেদ লস্কর, রেজামত আলী বরবুইয়া, দিলওয়ার আহমেদ বরবুইয়া, নুমান আহমেদ বরবুইয়া, ফজির উদ্দিন বরবুইয়া, মোনা তারা।
আজকে এখানে আমরা সমবেত হয়েছি বরখলা স্পোর্টস অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। কিছুদিন থেকে আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছেন যে বরখলা একটি premier league, cricket premier league আরম্ভ হতে চলেছে, যেটার short form B C L, Borkhola cricket league. সেই ক্রিকেট লিগে আপাতত আজকের দিন আমরা প্লেয়ার যে রেজিস্ট্রেশন, প্লেয়ার রেজিস্ট্রেশনের আজকে অন্তিম দিন ছিল, সেটা শেষ হয়ে গেছে। আমাদের প্লেয়ারদের যে অকশন ডেট আছে সেটা হলো একত্রিশ জানুয়ারি, সেটা হবে আমাদের বরখলা অডিটোরিয়াম হল, যেটাকে মাল্টিপারপাস হল বলা হয়। আর আজ এই যে আমরা বরখলা ক্রিকেট লিগ যেটা আমরা আরম্ভ করেছি যে চিন্তাধারা নিয়ে, যে আমাদের বরখলা সমষ্টির প্রতিভাবান খেলোয়াড় যারা আছেন তাদেরকে বিভিন্ন সময় দেখা যায় অনেক খেলাতে খেলা যখন আরম্ভ হয় বরখলার লোকাল যারা খেলোয়াড় আছে তাদেরকে নিয়ে আরম্ভ করা হয়, পরবর্তীতে তাদেরকে বঞ্চিত করা হয়। আমাদের এই লিগটি আরম্ভ করার মেন উদ্দেশ্য হইল যে আমাদের এই লিগে বরখলা সমষ্টির ভিতরের যতগুলা ক্রিকেট প্লেয়ার আছে তাদেরকে প্রাধান্য দেওয়া, তাদের যে প্রতিভা আছে সেই প্রতিভাকে এগিয়ে নিয়ে যাওয়ার মেইন উদ্দেশ্য এটাই।
এতদ্বারা বৃহত্তর বড়খলা তথা বরাক উপত্যকার ক্রীড়াপ্রেমী জনসাধারণের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে বড়খলা স্পোর্টস অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় বড়খলা সমষ্টির ভিতরের যে প্রতিভাবান প্লেয়ার আছে তাদের জন্য একটি মঞ্চ তৈরি করার উদ্দেশ্যে বড়খলা ক্রিকেট নামে একটি cricket league twenty twenty four season one নামে একটি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হইতেছে। তো এই এটা সম্পূর্ণ আইপিএলের আদলে হবে এবং এটার প্লেয়ার রেজিস্ট্রেশনের প্রক্রিয়া আজকে রাত বারোটায় শেষ হবে এবং প্লেয়ারের অকশন ডেটটা অকশন হবে একত্রিশ জানুয়ারি তারিখে বড়খলা ব্লক ডেভেলপমেন্ট অফিসের যে ব্লক মাল্টিপারপাস হল, এই হলে অকশন অনুষ্ঠিত হবে। তো ম্যাচের তারিখ এখনও নির্ধারণ করা হয়নি, পরবর্তীতে সোশ্যাল মিডিয়া বা ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আমরা অবগত করব। তো অর্গানাইজেশন কমিটির পক্ষ থেকে সকলের সহযোগিতা কামনা করা যাইতেছে যাতে এই ক্রিকেট লিগটি সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায়।